আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার রহমতে সকলেই ভালো আছেন। পবিত্র Quran উল কারীমে ভালো এবং মন্দ কাজের আলোচনা হয়েছে, ঘোষণা করা হয়েছে ভালো ও মন্দ কাজের জন্য পুরস্কার ও শাস্তি দেওয়া, বারবার তাগিদ দেওয়া হয়েছে ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে Quran এ প্রতিশ্রুতি দিয়েছেন, অনুতপ্ত হয়ে আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। যে ব্যক্তি ভুল করার পর অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, সে ব্যক্তি আল্লাহর প্রিয় বান্দা হবে। কেননা অপরাধী বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে তখন তিনি অত্যন্ত খুশি হন। এজন্য আমাদের আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। খাঁটি তওবা করাতে রয়েছে মুক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহ থেকে মুক্তির জন্য তওবা করার পরামর্শ দিয়েছেন। পাশাপাশি তিনি এমন দোয়া শিখিয়েছেন যা আমল করলে গুনাহ থেকে মাফ পাওয়া যায়। সম্মানিত দর্শক, আজকে আমরা আলোচনা করব ঘুমানোর পূর্বে তিনবার যে দোয়াটি পড়লে সকল গুনাহ মাফ হয়ে যাবে। আপনি সকালে উঠে বুঝতে পারবেন শরীর মন কতটা হালকা হয়ে গিয়েছে, আপনার গুনার বোঝা ঝেড়ে ফেলে দিয়েছেন। সে অনুভূতি আপনার হবে বোঝা বহনকারী যেমন মাথা থেকে বোঝা ফেলে দেওয়ার পর হালকা অনুভব করে, ঠিক একইভাবে আপনি আপনার গুনাহের বোঝা হালকা অনুভব করবেন। সম্মানিত দর্শক বৃন্দ, আজকে আমরা আলোচনা করব রাতে ঘুমানোর আগে তিনবার যে দোয়াটি পড়লে আমাদের সকল গুনাহ মাফ হয়ে যায়, সকালে ঘুম থেকে উঠবেন নিষ্পাপ হয়ে। আজকে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই সবার কাছে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বিশিষ্ট সাহাবী হযরত জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে তার জীবনের সকল গুনাহ সমূহ মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার। আসুন সে দোয়াটি জেনে নিই। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অর্থাৎ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, তিনি ব্যতীত কোনো মাবুদ নাই, তিনি চিরন্তন এবং আমি তার কাছে ফিরে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চিরঞ্জীব এবং চিরন্তন সত্তার দোহাই দিয়ে এই নামের ওসিলায় এবং আল্লাহ রাব্বুল আলামিনের ছাড়া কোনো মাবুদ নাই, এই একতা বা তাওহীদের স্বীকৃতি দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ সেই ব্যক্তিকে ক্ষমা করে দিবেন। আমরা জানি তওবাতুল নাসুহা সর্বোৎকৃষ্ট তওবা দোয়া, ও এটি এই দোয়ার মাধ্যমে আপনি তওবা করলে আল্লাহ অবশ্যই আপনাকে ফিরিয়ে দিবেন না। বন্ধুরা, এই দোয়াটি আমাদেরকে বেশি বেশি পাঠ করা দরকার। অত্যন্ত রাতে ঘুমানোর আগে এই দোয়াটি তিনবার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, হাদিস শরীফে আস্তাগফিরুল্লাহি আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটির ব্যাপারে সুস্পষ্ট হাদিস রয়েছে, কিন্তু আমরা ইস্তেগফারের জন্য যে দোয়াটি পড়ি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটির ব্যাপারে হাদিসে স্পষ্ট রেফারেন্স নেই, কিন্তু এই ইস্তেগফার পড়লে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। আমাদের উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইস্তেগফার শিখিয়েছেন সেটি মুখস্থ করা, বেশি আমল করা উচিত। হাদিস শরীফে যে ইস্তেগফারের কথা বলা হয়েছে সেটি বেশি আমল করা। আপনি এই দোয়াটি রাতে পড়ে ঘুমালে সকালে উঠেই বুঝতে পারবেন আপনার শরীর মন ভালো হয়ে গিয়েছে, আপনার সব গুনাহ মাফ হয়ে যাবে এই দোয়াটি ৩বার পড়ার মাধ্যমে। সুবহান আল্লাহ, আমিন।